নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের চিকেন গ্রেভি করে দেখাবো। আর চিকেন গ্রেভির এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আমি আপনাদের করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে রান্নাটা শুরু করি।
এখানে আমি ছশো গ্রাম চিকেন নিয়েছি আর চিকেনগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলো আমি এরকম কুচি করে নিয়েছি। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। আঁচটাকে আমি লো করে দিয়েছি। পেঁয়াজগুলো বাদামি রং না আসা পর্যন্ত আমি এভাবে একটু পরে পরে নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি। এবারে আমি থেতো করে রাখা আদা আর রসুন দিয়ে দেবো। থেতো করা রসুন, থেতো করা আদা, সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখানে আমি চারটা কাঁচা লঙ্কা এরকম কুচি করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব। দুটো মাঝারি সাইজের টমেটো আমি এরকম করে কুচি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব।
বন্ধুরা, এখানে আমি ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। এবারে আমি চিকেন দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি কম আঁচে দুই মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা তুলে নেব। এবারে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব, ধনে গুঁড়ো দিয়ে দেব, শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আপনারা যেই পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দেবেন। আমাদের ঘরে ঝালটা সবাই পছন্দ করে, তাই আমি এখানে দেড় চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আমি এক চামচ করে দিয়েছি। মশলার সাথে চিকেনগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নেব। বন্ধুরা, আঁচটাকে আমি লো করে দিয়েছি। এবারেও আমি দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা তুলে নেব।
আঁচটাকে আমি মিডিয়াম করে দেব। বন্ধুরা, মশলার সাথে চিকেনগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দেবো, যাতে চিকেনগুলো আমি খুব ভালো করে বয়েল করে নিতে পারি। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা, চিকেনের এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব।
বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।